এটা আপনার মোবাইলের সমস্যা, সাবস্ক্রাইব উঠে নামেন। কেমন ধরনের সমস্যা ভাইয়া একটু আমাকে বলিয়েন, কারণ আমি এ সম্বন্ধে কম বুঝি, নতুন, তো আমাকে বলিয়েন। আসাদ সরকার অফিসিয়াল কমেন্ট করছেন, কেমন আছেন আপনি? জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? একটু লাইক করে দিন কষ্ট করে। না লাইক করে দিলাম আপু, ধন্যবাদ আপু লাইক করে দিছেন। আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছি দেখা যাচ্ছে। হ্যাঁ আপু দেখলাম সাবস্ক্রাইব করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে দিয়েছেন। আমি মানে ভাবি নাই যে আপনি লাইভে, আমার লাইভে আসবেন।
আমার
আচ্ছা আমার মোবাইলের সমস্যা কি আমি বুঝতেছি না। সাবস্ক্রাইব শুধু মানে উঠে নামে, উঠতেছে নামতেছে। কিছুক্ষণ আগে 4 জন সাবস্ক্রাইবার ছিল, নেমে গিয়ে 2 জন, পরে একজন, পরে একদম 0 0। আবার এখন ছিল 2 জন, এখন আবার হয়ে গেছে একজন।
গেট খুলে তো।
ওকে ভাই আবার আর কিষান আপু আপনি কি লিখছেন মুছে ফেলছেন বুঝি নেই। আমার লাইভে জয়েন্ট হচ্ছে 3 জন, কিন্তু লাইক 2টা, আরেকটা লাইক কে দেয় নাই? নুসরাত সরকার আইডি এটা থেকে লাইক আসছে। তারপর ওকে ভাই আবার পরে আসবে। ওকে ভাই আপু ধন্যবাদ আসার জন্য, ভালো থাকবেন।
লাইট ডাউন।
ভাইয়া আপনি বোধহয় লাইক করছেন না করেন নাই, করছেন, 3টা লাইক হয়ে গেছে এখন। সাবস্ক্রাইবারটা এখন শূন্য হয়ে গেছে কেন? ওকে ভাই ভালো থাকবেন। ওকে ভাই ভালো থাকবেন। আমি এখন বের হয়ে যাব। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসে সাপোর্ট করার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। Good bye.
নাই। আবার।